লন্ডন বৈঠক, এর আগে আমি বলেছি এটা একটা রহস্যজনক অবস্থায় গেছে কিনা। হ্যাঁ, লন্ডন বৈঠকে হয়তো সংস্কার কি হচ্ছে না হচ্ছে, কবে নাগাদ কি কি হবে না হবে, তারপর ডক্টর ইউনূসের সামনে অবস্থান কি হবে, আওয়ামী লীগের অবস্থান কি হবে, তারেক রহমানের আশা কি হবে, এসব বিষয়ে হয়তো আলোচনা হয়েছে। এটা আমরা ধারণা করে বলেছি, আমরা বলেছি এটা তারেক রহমান কাউকে জানাননি, আমরাও সেখান থেকে জানিনি, আমরা ক্লিয়ারলি আপনাদের কাছে আত্মসমর্পণ করেছি। তবে যৌক্তিক এবং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এগুলো অনুমান করা যায়, কিন্তু প্যাচ কি কোথাও আছে? আমরা গতকাল আপনাদেরকে বলেছিলাম না যে এই লন্ডন বৈঠক নিয়ে যা ঘটেছে সেটা কি আদতেই বিএনপির জন্য খুব লাভবান হয়েছে? বিএনপি যে খুব খুশি বা কম একটা অবস্থা তারা মনে করছে। কনফার্মলি ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি, সরকারি কি আসলে এরকম দিয়েছে? আমরা প্রথম দিন থেকেই বলছি যে সেখানে আপনার শর্ত সাপেক্ষ, এবং শর্তগুলো কি কি আবার মনে করে দিই, এই সংস্কার, বিচার এবং নতুন করে আসছে জুলাই চার্টার। সেই জন্যেই ডক্টর ইউনূস আসার পরও বিএনপি খুশি খুশি ভাবটা আস্তে আস্তে কি একটু মৃদুমন্দার দিকে, বা বিএনপি এখন ভাবা শুরু করেছে যা করেছি ঠিক করেছি। এই যে বললাম ডক্টর ইউনূসকে কংগ্রেচুলেট করলাম, তিনি খুব, মহাসচিব বললেন যে তিনি খুব একেবারে একটা সাংঘাতিক দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছেন। ডক্টর তারেক রহমান সাহেবকে উনি মিটিংয়ের জন্য আহ্বান জানিয়েছেন, তারেক রহমান সাহেব মিটিং করেছেন। তাহলে এখন কেন সরকারকে খুঁচাতে হচ্ছে, খুঁচিয়ে কেন বলতে হচ্ছে যে মিটিংটা করে আসছেন এবার জায়গা মতন কথা বলেন, জায়গা মতো নির্দেশ দেন বা জায়গা মতো মতামত দেন? বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি এবার বৈঠকের 3 দিন পরে মুখ খুলেছেন, যেখানে আমরা যেটা এতদিন ধারণা করেছি সেটার কাছাকাছি একটা বিষয়। সালাউদ্দিন আহমেদ বলছেন যে সরকারকে সালাউদ্দিন ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান। সালাউদ্দিন আহমেদকে কেন এটার জন্য তাগাদা দিতে হচ্ছে, কেন তাড়া দিতে হচ্ছে? সরকারি তো নিজ গরচে এটা জানানোর কথা, উনি তো কমিটমেন্ট করে আসছেন ওখানে, হ্যাঁ, তাহলে এটা জানানোর কথা না? তো এখন যদি আমরা খুব ছাই দিয়ে ধরি, বিএনপিও যদি ছাই দিয়ে ধরে যে জানান, এখনই জানাইতে হবে, এই সপ্তাহে জানান, ডক্টর ইউনূস সাহেব যদি বলেন আমি তো বলেছি যে এটা সংস্কার এবং বিচার সেই সময়ের মধ্যে হওয়া সাপেক্ষে, কি জবাব দিব আমি? আপনি কি জবাব দিবেন, দিতে পারবেন? সালাউদ্দিন ভাই বলছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে এক আলোচনা সভায় তিনি এটা বলছেন যে সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে অতি দ্রুত আমরা যেন ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যেতে পারি সেরকম কার্যক্রম আপনার নেবেন। সালাউদ্দিন আহমেদ খুবই ত্যাগী মানুষ নিঃসন্দেহে। উনি যখন শিলংয়ে ছিলেন, যখন আওয়ামী লীগের সময় এটা একটা অকল্পনীয়, তারপরে আমি চেষ্টা করেছি তার শিলংয়ের নাম্বার নিয়ে তার সঙ্গে কথা বলা। দুইবার সম্ভবত আমি পরিবর্তন.কমে তার ইন্টারভিউ করেছি ওভার ফোন।
এবং সেখান থেকে তার আপডেট জানিয়েছি জাতিকে। আমি যতদূর জানি তিনি খুব ঠান্ডা মাথার মানুষ এবং বিএনপির ব্যাপারে ডেডিকেশনের চূড়ান্তই তার আছে, এতে কোনো সন্দেহ নেই। সালাউদ্দিন আহমেদ যখন এই কথা বলছেন, এটার মধ্যে কিছু না কিছু একটা আছে। উনি কি আঁচ করছেন যে সরকার আরও একটু সময় নিতে পারে, আরও একটু ঢিলেমি করতে পারে, আরও একটু সাত পাঁচ ভংচং কিছু করতে পারে? সেই হিসাবে লন্ডনে আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগিরই ইলেকশন কমিশনকে যথাযথ প্রক্রিয়া কমিউনিকেট করবেন বলে আশা করি, যেন ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে, বলেন সালাউদ্দিন আহমেদ। মেসেজ ক্লিয়ার, বার্তা পরিষ্কার, এখানে তার রাখঢাকের কিছু নাই যে তাহলে এখন পর্যন্ত সরকারের দিক থেকে কোনো উদ্যোগ নাই, আবার বসতে হবে বিএনপিকে, আবার চা খাইতে যমুনাতে যাইতে হবে, আবার ডক্টর ইউনূস সাহেব মুচকি হাসি হাসবেন, বের হয়ে এসে বিএনপি আবার সন্তুষ্ট বা অসন্তুষ্ট এরকম কিছু একটা বলবে, তারপর আবার মিটিং, তারপর আবার আলোচনা, চলতেই থাকুক, দেখতে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।